তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের কারণ অধ্যায় থেকে যে এমসিকিউগুলো লিখেছি, দশম অধ্যায় কিন্তু আজকে ফুল টিউশন শুরু হয়ে গেল, এগুলো আমি তোমাদের সামনে শেয়ার করবো এখন। তো দশম অধ্যায় থেকে কারণ অধ্যায়, তো এই অধ্যায় থেকে কী কী এমসিকিউ পড়তে হবে, হান্ড্রেড পার্সেন্ট কমন, এর বাইরে একটা প্রশ্ন আসবে না, এতদিন আসেনি, এর আগেও আসেনি, এবারও আসবে না। তো ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন, ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অ্যান্ড শেয়ার করবে বন্ধুদেরকে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে কিন্তু ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। যারা ক্লাস করছো তারা জানো, আর নতুন যদি হয়ে থাকো প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে যাও, অধ্যায় ধরে সম্পূর্ণ টিউশনটা তোমরা দেখে নেবে। তো দশম অধ্যায় ফুল টিউশন চালু হয়ে গেছে। যুক্তি অধ্যায় যা যা পরীক্ষা আসবে তা তা লিখিয়ে দিয়েছি, একদম আলাদা আলাদা করে অধ্যায় অধ্যায় ধরে সাজানো আছে প্লেলিস্টে। যুক্তি অধ্যায়, বচন অধ্যায় কী কী প্রশ্ন আসবে, লজিক নোট কী কী সব করে দিয়েছি, সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক যা যা আসবে, বচনের বিরোধিতা যা যা আসবে, লজিক পারছো না কোন অধ্যায়, সব পুরো টিউশনটা আমার আমার কাছে ক্লাস করবে আর লজিক পারবে না, এটা হতেই পারে না, ঠিক আছে? তো প্লিজ যুক্তি, বচন, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক ট্রুথ, বুলীয় ভাষ্য, বেঞ্চিত ট্রুথ ফাংশন, এই যে ফিলোসফি, সমস্ত লজিক চ্যাপ্টার কমপ্লিট। সঙ্গে কিন্তু দশম অধ্যায় ক্লাস শুরু হয়ে গেছে। ফুল টিউশন মানে ফুল টিউশন, এখানে পড়ে সরাসরি পরীক্ষা দিতে যেতে পারো। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার বন্ধুদেরকে করবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো দেখো দশম অধ্যায় কারণ অধ্যায়, দশম অধ্যায় মানে হচ্ছে কারণ অধ্যায়। তো কারণ অধ্যায় কী কী পড়তে হবে তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, কারণ হলো, ফটাফট খাতার মধ্যে লিখে নেবে, কারণ হলো ড্যাশ শর্তের সমষ্টি। দু নম্বর প্রশ্ন, কারণ হলো কার্যের হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু, কারণ হলো কার্যের নিয়ত ড্যাশ, উত্তর পূর্ববর্তী ঘটনা। নেক্সট প্রশ্ন, যার জন্য কিছু ঘটে তাকে কি বলে? কারণ। নেক্সট প্রশ্ন, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, বাক্যটিতে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয় তা হলো ড্যাশ, উত্তর আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, বিষপান মৃত্যুর পর্যাপ্ত শর্ত, এটি হলো ড্যাশ, উত্তর পর্যাপ্ত শর্ত অর্থে। নেক্সট হলো নেক্সট হচ্ছে কারণ হলো পর্যাপ্ত শর্ত একথা বলেছেন ড্যাশ, উত্তর মিল। নেক্সট প্রশ্ন, শক্তির অবিন্যস্ততার সূত্রটি হলো ড্যাশ, উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, কারণ হলো কার্যের আবশ্যিক শর্ত, এই কথাটির অর্থ কী? উত্তর কারণের অনুপস্থিতি থেকে কার্যের অনুপস্থিতি অনুমান করা যায়। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের বহু কারণবাদে কারণকে গ্রহণ করা ড্যাশ, উত্তর আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসেবে। প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে অ্যান্ড শেয়ার করবে বন্ধুদেরকে, স্কুল গ্রুপ বা টিউশন গ্রুপ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে আর সবাইকে সাবস্ক্রাইব করতে বলবে। নেক্সট প্রশ্ন দশ, সুইচ টেপা আলো জ্বলার কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। এ সিস্টেম অফ লজিক গ্রন্থটি কে লেখেন? উত্তর মিল। নেক্সট প্রশ্ন, শক্তির অবিনশ্বর সূত্রটি হলো অবিন্যস্ততার সূত্রটি হলো ড্যাশ, উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদে বহু কারণবাদকে বাস্তব ক্ষেত্রে সতর্কী বাণী।
বলে উল্লেখ করেন কে? মেলন। আরেকটা কথা বলছি, তোমরা কিন্তু অনেকেই আমার কাছে যা ক্লাস করছো লাইক করছো না, তো প্লিজ লাইক কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? কারণ আমি কষ্ট করে ফুল টিউশন তোমাদেরকে পড়াচ্ছি, তো লাইকটা তো মানে কি ভালো লাগে না? ফুল টিউশন ভালো না লাগলে এক মাস টিউশনে যাবে, তারপর ঘুরে ফিরে আমি গ্যারেন্টি দিয়ে বললাম আমার কাছেই পড়তে আসতে হবে, তাও আবার কি ফ্রিতে। তো প্লিজ আমার এই কাজটার জন্য একটা লাইক দরকার, শেয়ার দরকার, বন্ধুদেরকে শেয়ার করে দাও, সবাইকে শেয়ার করে ছড়িয়ে দাও। আমি চাই যে সবাই যাতে ক্লাস করুক, এটাই আমার মূল উদ্দেশ্য। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের সমর্থক হলেন ড্যাশ। উত্তর মিল এবং বেইন। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদ কথাটির সাধারণ অর্থ কি? উত্তর হচ্ছে একই কার্যের বহু কারণ থাকতে পারে। নেক্সট প্রশ্ন, ক হলো ক্ষয়ের পর্যাপ্ত শর্ত, এ কথার অর্থ কি? যদি ক ঘটে তবে খ ঘটে। নেক্সট প্রশ্ন, ভেজা কাঠে অগ্নি অগ্নিসংযোগ ধূম উৎপাদনের কারণ ড্যাশ। উত্তর পর্যাপ্ত আবশ্যিক শর্ত, ধূম মানে ধোঁয়া। নেক্সট প্রশ্ন, ক হলো ক্ষয়ের ক হলো ক্ষয়ের ঘটার আবশ্যিক শর্ত, এ অর্থ কি? উত্তর যদি ক না ঘটে তবে খ ঘটে না, এবং ক ঘটলে খ নাও ঘটতে পারে। নেক্সট প্রশ্ন, ক হলো ক্ষয়ের আবশ্যিক পর্যাপ্ত শর্ত, অর্থ কি? ক না ঘটলে খ ঘটে না এবং ক ঘটলে খ ঘটে। নেক্সট, শর্ত কত প্রকার ও কি কি? উত্তর তিন প্রকার, আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, শর্ত আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, এক কারণবাদের সমর্থক কে? I am copy. Next প্রশ্ন, যে তর্কবিজ্ঞানী কারণকে পর্যাপ্ত শর্ত হিসেবে গ্রহণ করেন তার নাম কি? মিল। নেক্সট প্রশ্ন, কারণ পর্যাপ্ত শর্ত একথা কে বলেছেন? একথা বলেন মিল। নেক্সট, কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, কে বলেন? মিল। নেক্সট, পূর্ববর্তী ঘটনাকে কি বলে? উত্তর কারণ। নেক্সট, পরবর্তী ঘটনাকে কি বলে? কার্য। পরবর্তী ঘটনাকে কি বলে? কার্য। নেক্সট, কারণের অপরিহার্য অংশকে কি বলে? শর্ত। নেক্সট, শর্ত হলো ড্যাশ, উত্তর কারণের অংশ। নেক্সট প্রশ্ন, কারণের গুণগত লক্ষণে বলা হয় ড্যাশ। উত্তর কারণ হলো কার্যের নিয়ত শর্তহীন অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। নেক্সট, কারণের পরিমাণগত লক্ষণে কি বলা হয়? কারণ ও কার্যের পরিমাণ সমান হয়। নেক্সট প্রশ্ন, পরিমাণের দিক থেকে কারণ কি? উত্তর কার্যের সমান। নেক্সট প্রশ্ন, কারণ হলো ড্যাশ, উত্তর সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। এগুলো যদি না পড়ো তো বিশাল বিপদে পড়বে, বিশাল বিপদে পড়বে। যারা আমার চ্যানেলটাকে সাধারণ ইউটিউব চ্যানেলে ভাববে তারা পরীক্ষায় গিয়ে পস্তাতে হবে।
নেক্সট, কারণ হলো কার্যের ড্যাশ, উত্তর অব্যবহিত শর্তহীন পূর্ববর্তী ঘটনা। নেক্সট, শক্তির নিত্যতা সূত্রের ড্যাশ, উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট, কার্ভেদিটের মতে শর্ত কত প্রকার ও কী কী? উত্তর সদর্থক শর্ত, নঞর্থক শর্ত। নেক্সট প্রশ্ন, যে শর্তগুলি উপস্থিত উপস্থিত না থাকলে কার্যটি ঘটতে পারে না তাকে কি বলে? সদর্থক শর্ত। নেক্সট প্রশ্ন, যে শর্তগুলি উপস্থিত থাকলে কার্যটি ঘটতে পারে না তাকে কি বলে? নঞর্থক শর্ত। নেক্সট প্রশ্ন, ক খ এর সদর্থক শর্ত এর অর্থ কি? উত্তর ক না ঘটলে খ ঘটতে পারে না। নেক্সট, ক খ এর নঞর্থক শর্ত এর অর্থ কি? ক ঘটলে খ ঘটতে পারে না। নেক্সট, অগ্নিসংযোগ হলো ধূম সৃষ্টির কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, মেঘ হলো বৃষ্টির কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, বৈদ্যুতিক তারে বিদ্যুৎ থাকা হলো বৈদ্যুতিক ট্রেন চলার কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। মশায় মশার কামড় হলো ম্যালেরিয়ার কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। নেক্সট, জল মানুষের বেঁচে থাকার কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। নেক্সট, বৃষ্টি হওয়া হলো মাটি ভেজা কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট, জলপান তৃষ্ণা নিবারণে কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট, আগুন আগুনে হাত দেওয়া হলো হাতে ফোসকা পড়ার কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট, সূর্য ওঠা হলো আলো জ্বলার কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট, মই থেকে পড়ে যাওয়া, মই বা সিঁড়ি, মই বা সিঁড়ি থেকে পড়ে যাওয়া মৃত্যুর কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট, ঘর্ষণ হলো উত্তাপ সৃষ্টির কিরূপ শর্ত? আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট, ভিজে কাঠে আগুন জ্বলানো হলো ধূমের কিরূপ শর্ত? আবশ্যিক পর্যাপ্ত শর্ত। এমসিকিউ কমপ্লিট। এই পঞ্চাশটা এমসিকিউ পড়তেই হবে যদি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে হয়। তো যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন এতদিন আসেনি, এবারও আসবে না। তো প্লিজ ক্লাসটা করো, আর সঙ্গে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে ভালো লাগলো কি না। আর ফুল টিউশন অধ্যায় ধরে ক্লাসগুলো করো, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস। এখান থেকে প্রশ্ন ঘুরে আসার কোনো চান্স নেই, যা লিখে দিয়ে তাই, যেগুলো ঘুরে আসা সেগুলো তো আমি ক্লাস করাচ্ছি অধ্যায় ধরে ধরে। মেইন টিউশন তো কমপ্লিট হয়ে গেছে একদম, নবম অধ্যায় পর্যন্ত fully tuition complete main class, তারপর এক্সট্রা ক্লাস চলছে, আরও ভয়ানক ভয়ানক এক্সট্রা ক্লাস হবে। কোন কোন অধ্যায় এক প্র্যাকটিস, লজিক ক্লাসের প্র্যাকটিস না করলে মুশকিল আছে, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে সেটা আমি করাবো। একদম পরীক্ষার সকাল পর্যন্ত আমার ক্লাস চলতে থাকবে তোমাদের জন্য। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সাজেশন, ইম্পর্টেন্ট কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, একদম মুখস্থ বলে আর মানে কিছুই থাকবে না, প্র্যাকটিস করতে করতে সব একদম হাতের মধ্যে চলে আসবে, ঠিক আছে? সেইভাবে আমার ক্লাস। তো এগুলো মুখস্থ করতে হবে, এগুলো কোনো কিছু করার নেই। এই যে নবম অধ্যায়ে যেমন লিখে দিয়েছি ওটা মুখস্থ কর, যুক্তি অধ্যায়, নবম অধ্যায়, যুক্তি অধ্যায়, আরও অনুমানের স্বরূপ, কারণ এগুলো চ্যাপ্টার মুখস্থ করতে হবে। এগুলো যা লিখে দিয়ে এগুলো ঘুরে আসার কোনো চান্স নেই, যেগুলো ঘুরে আসা সেগুলো তো আমি ক্লাস করাচ্ছি, ঠিক আছে? আর অধ্যায় ধরে যা লিখে দিয়েছি মুখস্থ করতে বলছি, প্রত্যেকটা অধ্যায়, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, তা ক্লাস করো। সঙ্গে লজিক ক্লাসগুলো অবশ্যই করবে, ঠিক আছে? কারণ লজিক ক্লাসের প্রশ্ন একমাত্র ঘুরে আসে, সেটা এমসিকিউ হোক, এসিকিউ হোক, লজিকের হোক। আর নোট যা যা লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে ফটাফট লিখবে। আর প্লিজ অবশ্যই শেয়ার করবে, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ, লাইক তো অবশ্যই করবে। আর শেয়ার করে স্কুল গ্রুপ, টিউশন গ্রুপ সবাইকে শেয়ার করে আমার এই, এমনকি যারা এখনও মনে করো যে হয়তো ফিউচারে ভেবেছে যে ফিলোসফি নেবে, তাদেরকেও প্লিজ শেয়ার করবে, ঠিক আছে? কেউ যদি ইলেভেনে পড়ে থাকে সেমিস্টার, তাদেরকেও শেয়ার করো, কারণ আমার চ্যানেল মানেই ফ্রি টিউশন, এখান থেকে পড়ে সরাসরি পরীক্ষা। এত বড় সুযোগ দিয়েছে, আমি পরিশ্রম করবো, আমি পড়বে তোমরা। তো প্লিজ আমার, আমি শুধু চাই প্লিজ শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, ব্যাস। আমি এটাই চাই যে আমার ক্লাসে করুক, ভালো রেজাল্ট করুক, ব্যাস এইটুকুই আমি চাই। তো প্লিজ শেয়ার।